এটা চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা। আর হচ্ছে
এটা হচ্ছে 50,000 টাকা পিস।
1600 টাকা জোড়া সিল্কি। কত যাচ্ছে?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার 35,000। অফলাইন যেটা, এটা পড়বে 1400 টাকা করে।
1500 টাকা জোড়া, সর্বনিম্ন 1500 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Daily update vlog চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগতম। আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025 সাল, রোজ রবিবার। আমি এসে হাজির হয়েছি টঙ্গী হাটে। আজকের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি হাঁস মুরগি আর কবুতর পাওয়া যায়, আর পাখি পাওয়া যায়, আর দাম সম্পর্কে। তো তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। চলেন ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি আনছেন ভাইজান?
আজকে সিল্কি নিয়েছিলাম, ব্রাহ্মা নিয়েছিলাম, এগুলো শেষের দিকে। টার্কি আছে, তিতির আছে, বড় বড় সিল্কি আছে, তারপরে আপনার ইয়ে আছে,
তো আমাদেরকে একটু দেখান আর একটু দাম সম্পর্কে আইডিয়া দেন।
এই যে এগুলো হচ্ছে সিল্কি, 1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া সিল্কি, 1600 টাকা জোড়া সিল্কি। আমার কাছে অনেকে নক দিছিল, তো যদি কেউ নেয় একটু স্যাক্রিফাইস তো করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে ব্রাহ্মা, এগুলো ব্রাহ্মা, এগুলো 1600 টাকা জোড়া।
তো যারা নক দিছিলেন তারা দেখেন। ড্রামা কত যাচ্ছে? 1600 টাকা জোড়া।
এগুলো হচ্ছে টার্কি,
টার্কি কত করে?
টার্কি 650 টাকা জোড়া,
650 টাকা জোড়া টার্কি মুরগি,
650।
650।
এই যে মাথা কাটে মানুষ কেন তোমার জীবনটা
আর কি কি আছে?
এই যে কি আছে, ভালোবাসা লাগে, ভালোবাসা তারা এই যে
এই হচ্ছে তিতি মুরগি। তিতি কত করে?
এটা 500 টাকা জোড়া, জোড়া 500।
500 টাকা জোড়া। ও,
এই আইটেমই সব সব ধরনের একটা আইটেম।
সব ভিতরে আছে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এটা কি টার্কি?
এটা কি,
টার্কি কত করে?
এটা কি
এটা কত করে? আর ব্রাহ্মাটা
গ্রাম 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এই দেখতে পারলেন। তো আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Location Joardar enterprise, Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ এবং দেশি ফাওয়ামি টাইগার সব কিছু হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশা।
যাদের ভালো লাগে আর যারা আমাকে নক দিয়েছিলেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম। আজকে কি কি আনছেন ভাই?
এখানে আছে থানকনুর, কত যাচ্ছে না জোড়া?
কোনো এটা হলো ডিএনএ করা জোড়া আছে, এটা চাওয়া দাম হচ্ছে আপনার 35,000।
35। রানিং
না, এখনো ডিম বাচ্চা করে।
করেনি। তারপরে এখানে আছে
দুইটাই ফিমেল, ডিএনএ করা, টেম করা, সুপার টেম, পার পিস 5,000 টাকা।
5,000 টাকা। পাশেরটা
পাশেরটা জোড়া আছে, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ, এটা পড়বে 7,000 টাকা।
7,000 টাকা করে। আর এই পাশে একটা সিঙ্গেল,
এটা single super tame, flying tame, এটা পড়বে 6,000 টাকা।
এটা 6,000 টাকা। আর লাভ বাট কোনটা কিরকম?
লাভবার্ড এই জোড়াটা 4,500 টাকা। এখানে ক্রেস্টেড অফলাইন যেটা, এটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা,
এখানে সিঙ্গেল একটা ফিমেল, এটা 2,000 টাকা। এখানে আছে জোড়া, গ্রিনটা ফিমেল আর ইয়েলোটা মেল, এই দুটা মিলে পড়বে 5,500।
5,500। এখানে একটা কিরকম যাচ্ছে?
এখানে আছে আপনার জোড়া 3,500 এবং 4,500।
এটা
আছে কোকাটেল পার পিস 1,800 টাকা।
পার পিস 1800। আর টেম বেবি কি লিখতে দেয়?
এখানে টেম বেবি আছে পার পিস 1,400 টাকা করে।
পার পিস 1,400 টাকা। এই আনছেন আজকে? আপনার ফোন নাম্বার আর লোকেশন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ডেলিভারি সম্ভব?
ইনশাআল্লাহ ডেলিভারি।
জি, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এ ভাই, পাখির আইটেমের অভাব নাই, বিভিন্ন আইটেমের।
আজকে কি কি পাখি আনছেন আমাদেরকে দেখান। অনেক ধরনের পাখি আছে।
এক সাইডে দেয়, এক সাইডে।
আমরা তাহলে এখান থেকে শুরু করি।
এটা জাবা পাখি, জাবা জোড়া 1600 টাকা।
যাবা জোড়া কোনটা কিরকম? পিস কত? পিস
পিস কত? কোনটা নেবেন?
এটা পিস কত এটা?
এটা 25।
পরে কোকাটেল
ককাটেল এই জোড়া চাচ্ছি 5000 টাকা।
5,000 টাকা যাচ্ছেন জোড়া।
আর এই জাবা জোড়া হইলো রেড আই, এটার দাম চাচ্ছি 3000 টাকা।
রেড আই 3,000 টাকা যাচ্ছে।
মাল্লিশ বাজিগার জোড়া হইলো 2000 টাকা। কি অবস্থা?
জোড়া 2,000।
জোড়া 2000, জোড়া 3000 টাকা।
3,000 টাকা জাপানিজ বাজরিকা
1500 টাকা, 1500 টাকা জোড়া, ঠিক 5000 টাকা জোড়া, 14,000 টাকা, 4000 টাকা জোড়া, এটা রানিং 4000।
5,000 টাকা, 14,000। এটার বয়স আছে কিরকম? আর এগুলো 4,000। বাজিগার কোনটা কিরকম?
বাজিগার 800 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
প্যাকেজ
প্যাকেজ একদম 1600,
প্যাকেজ 1600, এটাও সেম।
একই দাম।
আর আছে কি? আর কোকাটেল এগুলো কিরকম চাচ্ছেন কোনটা?
ককাটেল এখানে বিভিন্ন দামের আছে, 3000 আছে, 4000 আছে, 2500 আছে।
3,000, 4,000, 2500। আর টেম্পা কি?
সেম কোন লরি দুইটা দাম চাচ্ছি হলো 40,000।
লরি দুইটা ডিএনএ করা আছে ভাই?
ডিএনএ নাই, মেল ফিমেল 100% শিওর, এবং দুটোটাই কথা বলে। আর এই 4-5টা দাম চাচ্ছি 3000 টাকা।
4 5 3,000,
4-5।
3,000 টাকা 4 5 টাকা।
আর এই ককাটেলটা অনেক কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, অনেক কথা বলে। এটার দাম চাচ্ছি হলো 3500, নিলে 3000। ভাই হাত
3500 নিলে 3,000। তা আপনার ওনার লোকেশন?
3000। ঠিকানা গাজীপুরের টঙ্গী খাপাড়া রোড, 01770770525। যে কোনো পাখি কিনতেও পারবে এবং বিক্রিও করতে পারবে।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি পাখি আনছেন ভাই আমাদেরকে দেখান?
পাইনাপেল গ্রিন চেক পনেরো বেবি আছে, এগুলো 3000 টাকা পিস। আর বেবি আছে, এগুলো 8500 টাকা পিস।
8500 টাকা পিস।
এই ভিডিও দিছো।
এগুলো আপনার ভাই?
আছে 7000 টাকা জোড়া।
গ্রিন চিক 7000 টাকা। আর পাইনাপেল?
পাইনাপেল 7000 টাকা জোড়া।
পাইনাপেল আর বাজরিকার কোনটা কিরকম?
ব্লু আছে, ব্লু 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া।
আর লাভবার্ড 4500 টাকা জোড়া, বাজিকার 800 টাকা জোড়া।
এগুলোই আনছেন ভাই আজকে?
014089458।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি জাতের কবুতর আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কবুতর কম, সিরাজে আছে, হাই ফ্লাই রেসার আছে, লক্কা আছে, এমনি রেড চেকার, সিরাজি।
আমাদেরকে একটু দেখান আর দামের ধারণা দেন।
এই যে সবির ভাই জোড়া, এটা রানিং কবুতর,
এগুলো রানিং কত করে ভাই জোড়া?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা জোড়া। আর সিঙ্গেলটা কি?
সিঙ্গেল নর, নরটা 600 টাকা।
নটটা কত যাচ্ছে? 600। আর এই সিরাজি
সিরাজিরা ভাই 1500 টাকা জোড়া পড়বো, একবার রানিং কবুতর।
1500 টাকা জোড়া পড়বে। তারপরে আছে ডেনিশ,
এক জোড়া ডেনিশ,
এটা কত দাম?
এই জোড়াটা পুরো 1200 টাকা।
1200 টাকা।
এটা মাদি 700 টাকা পড়বো ভাই।
নিচের মাদি 700 টাকা। এগুলো কি আছে সিঙ্গেলে ভাই?
সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে, রেড চেকার মাদি আছে, মিলির মাদি আছে, গ্যাসেলি জোড়া আছে।
গিয়েচল্লির জোড়াটা কত?
গ্যাসেলি জোড়াটা 800 টাকা, আর 700 টাকা রাখা যাবো।
800 টাকা জোড়া। 700 টাকা রাখতে পারবেন। আর এই পাশে হাই ফ্লায়ার,
হ্যাঁ, এটা হাই ফ্লাই ভাই।
এগুলার ধারণা দেন ভাই কোনটা কিরকম? আর এই সিরাজি জোড়া
সিরাজি জোড়াটা পড়বো 2000 টাকা।
2000 টাকা পড়বে জোড়া। আর এই নিচে
এটা লক্কা এটা 1500 টাকা পড়বো।
লক্ষা 1500 টাকা। আর এটা কাটছি না ভাই, এই জোড়া কত চান?
এই জোড়া কাক দিয়ে 800 টাকা।
800 টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
Phone number 01641141249, Gazipur Boardbazar.
Gazipur board. সর্বনিম্ন 1500 টাকা।
বেশি হতে পারে, যাই হতে পারে।
জি,
এমন যা আছে 2000 1500।
2000 1500। আর লক্ষগুলা
লক্ষা নতুন আছে, পুরান আছে, রানিং আছে।
কিরকম শুরু করে?
রানিং 3000 টাকা, 1500, 2000, 1500, শেষ 2500।
রানিং 3000 টাকা, শেষ 25, বাচ্চা 1500 1000।
আর বাচ্চা 1500, 1000।
আর এই বোম্বাই?
এই জোড়া যা দেখছেন জোড়া 1500 টাকার নিচে একটু।
ও আচ্ছা। আর এগুলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কোনটা কিরকম চান?
এগুলা ভাঙা আছে, জোড়া আছে।
ও ভাঙা জোড়া শুরু কত থেকে কত করে?
1000 থেকে শুরু, 2500, 3000, 5000 মতো আছে।
ও আচ্ছা, এগুলো আপনাদের?
এগুলা গোলা দেশি গিরিবাজ,
ও গোল্লা কিরকম দাম?
ওরা 600, 800, 500।
600, 800, 500। আর হাই ফ্লেয়ার? হাই ফ্লেয়ার 1500 আছে। ফোন নাম্বার আর লোকেশন?
জি,
ফোন আর লোকেশন?
019 27 39 31 85, Kaliganj, Gazipur.
09 27 39 31 85। Location? Kaliganj, Gazipur. Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছেন।
কি কি কবুতর আনছেন একটু দেখান আমাদের।
কোন সব পিস আছে?
ওই যে শর্ট পিস এক জোড়া, এক জোড়া বাগদাদি।
বাগদাদি এক জোড়া,
শর্ট পিস কত জোড়া?
আর জোড়া সব পিস জোড়া দাম তো 3000 টাকা।
শর্ট পিস 3000, বাগদাদি
বাগদাদি জোড়া 1500 টাকা,
1500 টাকা। আর এই রেসার জোড়া
বেচা জোড়া 1500।
1500। গোল্লা গোল্লা কত করে?
গোলাই জোড়া আছে, এক নাইরাটা হচ্ছে 1000, জোড়া 1200।
1000, 1200। আর এখানে কিরকম কি দাম?
কবুতর বুঝা
কবুতর একটা ধারণা দেন।
কারণ 300 টাকা আছে, 500 পর্যন্ত আছে।
300 থেকে 500 পর্যন্ত। আপনার ফোন নাম্বার আর লোকেশন?
মোবাইল নাম্বার রাখতেন না, প্রতি রবিবারের এই জায়গায় পাইবেন, আর শুক্রবার যোধপুর বাজার পাইবেন।
প্রতি রবিবার পাবে। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো আছে।
কি কি কবুতর আনছেন? বিউটি, বিউটি কত জোড়া?
বিউটি 2500 টাকা,
2500 টাকা। লাহোরি
লাহোরি 3000 টাকা।
ডিম বাচ্চা করা তো কবুতরগুলো।
ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আর নিচের এই জোড়া
ডাউন ফেস এই জোড়া 2000 টাকা।
কত? 2000 টাকা জোড়া। আর এখানে কোনটা কিরকম? ব্ল্যাকটা কত?
লাল সিরাজি 2000, কালো সিরাজি 2000।
ও আর লক্ষাগুলা?
লাখ দুই জোড়া 1500 করে।
ব্ল্যাকটা আর হোয়াইটটা সেম দাম? সেম দাম। বোম্বাই?
বোম্বাই 2000 টাকা,
বোম্বাই 2000 টাকা জোড়া। আর সিরাজি
সিরাজি 2000,
2000। আর গোল্লা কোনটা কিরকম?
গোল্লাই 2000, ওই জোড়া হইলো 1500।
1500। মুখী 1500, গোল্লা 2000। আর এইটা সিঙ্গেলটা কি?
সিঙ্গেল জোড়া আছে এই যে
ও এটার সাথে জোড়া। বোম্বাই কত যাচ্ছে?
বোম্বাই 1500 টাকা ফিস দাম।
1500 টাকা। বিউটি?
বিউটি 1500,
বিউটি 1500। আর ওই সিরাজি জোড়া কত স্যার?
সিরাজি জোড়া 1500।
আর লক্ষা?
নিচের না, নিচের না।
আচ্ছা নিচের গুলা। আর এইখানে
এখানে অনেক ধরনের কবুতর আছে।
কি, এটা কি কিং?
কোনটা? না, এটা কিং না, এটা বিউটি হোমা।
কত চান এই জোড়া?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর এবারে সে কবুতর আছে। তো আপনার ফোন নাম্বার আর লোকেশন?
017341446।
লোকেশন?
টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কে আনছেন কি?
এটা হচ্ছে মং প্যারট এক জোড়া। হ্যাঁ এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম এক জোড়া।
মং প্যারট এক জোড়া, ডিএনএ করা আছে ভাই?
ডিএনএ নাই, ডিএনএ নাই, বাট মেল ফিমেল কনফার্ম।
কত যাচ্ছে?
এটা চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা। আর হাতে
হাতে হচ্ছে এটা সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট টিয়া,
এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 50,000 টাকা পিস।
এটা যাচ্ছেন 50,000 টাকা পিস। আপনার ফোন আর লোকেশন?
আমার লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, আর ফোন নাম্বার হচ্ছে 01911993104।
ডেলিভারি সম্ভব?
না না, এগুলো ডেলিভারি দেওয়া হবে না, এগুলো টঙ্গী বাজারে এসে দেখে শুনে নিতে হবে। দামি পাখি তো ডেলিভারি দেওয়া পসিবল না, টঙ্গী বাজারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ, যাদের ভালো লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
সময় স্বল্পতার কারণে আজকে আর বেশি বড় ভিডিও করতে পারলাম না। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।